হ্যাঁ, তুতুল আমাকে একটু, ও বাবা ফেভারিট, আরে ফেভারিট।
ও তো টুকটাক করে বেশ ভালো ঘুরতে। এটা এটা দিদির। আচ্ছা ঠিক আছে, সত্যি সুন্দর। বাবা তুই
হ্যাঁ, চকলেট ভালো লাগে না?
তুই ভালো জিনিস দিয়েছিস।
চকলেট খাবেন?
কে তোমাকে পাগল বলেছে?
কাঁদছেন কেন? এই তো আপনাকে আমরা দেখতে এলাম, এতদিন তো যেতে পার।
সুপ্রভাত। আজ সকাল থেকে অনেক কাজ আছে। এখানে আসার পরে আমি যেহেতু কারোর বাড়িতে যেয়ে উঠতে পারছি না, তার জন্য আজকে আমার দুই বন্ধু আসবে। তো বেশ ভাল লাগছে, কেউ বাড়িতে এলে ভালোই লাগে। তো এখন সকাল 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 চানও করে নিয়েছি, চান টান সব হয়ে গেছে। গরম গরম একটু ব্ল্যাক কফি নিয়ে বসেছি। যদিও ঠান্ডা নেই, একেবারে ভালোই রোদ উঠেছে, সকাল সকাল খটখটে রোদ উঠে গেছে। কিছু রান্না বান্না করবো না, ওই দিদি সব এসে জোগাড় টোগাড় করে দেবে। শুধু মাছ আর চিকেনই বানাবো, আর একটু ডাল বানাবো, আরও বড় বড় বেগুনি ভালো বানায় সেগুলো বানাবো। ওরা অত মানে এত কিছু দিয়ে খেতেও চায় না। তো দেখি এবার শুরু করবো আর কি, গরম গরম কফি খেয়ে। চলো তাহলে পুরো ব্লগটায় আমার সাথে থেকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করবে, যাতে সমস্ত ব্লগের নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো, এখানে এই মশলাগুলো নিয়ে চলে এসেছি। আছে এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, রসুন, এটা হচ্ছে কারি পাতা, শুকনো লঙ্কা, আর এটা হলো কাসুরি মেথি। এখানে আমি মেথি পাতাটা, মানে যেটা মেথি শাক, সেই মেথি মেথি পাতাটা এর সাথে দিয়ে আমি, যেহেতু মেথি পাতা আমার কাছে নেই তার জন্য আমি একটু কাসুরি মেথি নিয়ে নিয়েছি। এতে মিক্সির মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার চলে আসি, এখানে বেশ বড় বড় সাইজের দেখতেই পাচ্ছ পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছটাকে মাঝখান থেকে কাটবো, এইখানগুলোতে একটু চিরবো, দুটো সাইডেই দুটো সাইডেই এখানগুলোতে চিরবো। এই যে এখানে রয়েছে পমফ্রেট মাছ, এগুলোকে চিড়ে এর মধ্যে এই মশলাগুলো ঢোকাবো। তাহলে দেখতে থাকো, আজকে আমি পমফ্রেট মাছের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এবার এখানে একটা পাতি লেবু দিয়ে দিলাম, এর মধ্যে বীজটা পড়ে গেল আবার। আর এই হচ্ছে ওই মিক্সটা। এবার এগুলো এইখানে, তার সাথে সাথে রেড চিলি পাউডার একটু দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর সর্ষের তেলটা কোথায় আছে গো, একটু দাও না। এবার এখানে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নেবো, নিয়ে এই যে এবার এটা বডি ম্যাসাজ হচ্ছে। শীতকাল এসছে, ওরাও তো একটু মাখামাখি করবে। করে ভালোভাবে এই যে এইগুলো যে ফাঁকা রয়েছে এগুলোতে সব মশলাগুলো ঢুকে যাবে। অনেকে চামচ দিয়ে করে, অনেকে ছুরি দিয়ে করে, যার যেটা সুবিধা। এবার এটা আমি ভালো করে মাখিয়ে এটা পুরো রেখে দেবো, তারপর ফ্রাই করব। ব্যাস, এটা আমার হয়ে গেছে। এবার এটা এখন ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। এটা না, ফ্রিজে রেখে দেবো। এদিকে কাতলা মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ দিয়ে ব্যাস কটন একেবারে মানে আরম্ভ করে দিল। এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে। কাতলা মাছ দিয়ে কি বানাবো সেটাই তোমরা দেখতে থাকো। ভাজা হয়ে গেছে আমার, হ্যাঁ হয়ে গেছে, এবার তুলে নিলেই হবে। আচ্ছা, এখানে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এটা চিকেন কষা বানাবো, তার সাথে আলু দিয়ে। এখানে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ, পেঁয়াজ বাটা দিইনি, পেঁয়াজ কাটাই দিয়েছি, টমেটো দিয়েছি, আর হলুদ, লাল লঙ্কা, নুন দিয়ে করে রেখেছি। জিরে ধনে কিচ্ছু দিইনি। আর এখানে হচ্ছে আমার মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল।
এটা হয়েই এসছে, এবারে আমি চিকেনটা বসিয়ে দেবো। বেশি কিছুই করছি না, বানাচ্ছি না, সবজি টবজি কিচ্ছু রাখবো না, এর সাথে হবে শুধু বেগুনি। লম্বা লম্বা শীতকালের বেগুনি হবে, মুগের ডালের সাথে খাওয়া হবে। এখন পমফ্লেট মাছ ভাজার প্রস্তুতি চলছে। আরেকটাও এখানে হয়ে যাবে বোধহয়। আর একটা মাছ ভাজা হয়ে গেছে, এটা আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে এই দুটো মাছ ফ্রাই করে নিচ্ছি। ও কটন, তুই পমফ্লেট মাছ খাবে? কেন পমফ্লেট মাছ খাবে? কি মাছ খাবে? কাতলা না চিংড়ি মাছ? কি মাছ খাবে? ওর এখন এইখানে ও খাবার খাবে, তার জন্য ওয়েট করছে, দুজনে চলে এসছে। ওলে বাবালে, ওলে বাবালে। দেখো খুব সুন্দর করে বেশ, মানে এই যে এগুলো একটু আমি এরকমভাবেই ফ্রাইটা করেছি, একটু কম তেলে করলে এইরকম জিনিসটা চলে আসে। এইবারে এই মাছগুলোকে উঠিয়ে নিয়ে আমি এখানে একটু ছোক লাগাবো, দেখাবো কিভাবে আমি এই পমফ্লেট মাছের কি জিনিস দিয়ে ছোক দিচ্ছি।
এই তো বুবুন।
হ্যাঁ, ও মা,
ও মা, চিনতে পেরেছে দেখ। আর ওটা কে?
ওই তো, হ্যাঁ, ওই তো বুবুন না এ কি রে?
ওটা কে? এটা হ্যাঁ বলো
এই যে।
ও বাবা, আমি কি?
বাবা, তুই
হ্যাঁ, চকলেট
বলো আমি কে?
তুই ভালো জিনিস দিয়েছিস।
ভালো লাগে না? চকলেট খাবেন?
আমি কে?
দেখি দেখি কাকিমা কিছু বলে দিবে।
হ্যাঁ, বুনি তো।
হ্যাঁ দেখেছি,
হ্যাঁ, বুনি বলেছে।
হ্যাঁ, বুনি বলেছে,
মানে
আমি কি
দেখ।
সব।
পাগল?
কেন
পাগল কেন
কেন,
পাগল হবে, কেন
হবে?
কে বলেছে? কে বলেছে?
পাগল হবে? স্মৃতি চলে অনেক সময় ইয়ে হয় না, মনে পড়ে না, ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ নেই,
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি ভুলে যায় না।
তোরা কেমন আছিস বল?
তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো আছি, ভালো আছি, একটু
কে তোমাকে পাগল বলেছে?
কাঁদছেন কেন? এই তো আপনাকে আমরা দেখতে এলাম, এতদিন তো যেতে পারতাম না, গৌহাটিতে রয়েছেন, এখন কলকাতায় এসেছে।
ও ওরা তো তার জন্যই এলো যে আসবে, তোমার সাথে দেখা হবে।
এই কি সুন্দর আছেন, টিপ টিপ পরে।
এই তো খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, পায়ে নেল পালিশ, হাতে নেল পালিশ কই?
পায়ে নেরপালিশ, হাতে নেরপালিশ, কটা নেরপালিশ আছে খালি জিজ্ঞেস কর। তার মেয়েও তো পড়ে না, কিছু হয় না, সে কটা পরে জিজ্ঞেস কর।
হ্যাঁ, এই তো কি সুন্দর আছেন আপনি। এই কাছাকাছি এখন এসেছেন বলে আমরা তো তুতুলকে বলছি, তুতুল কবে যাব একটু দেখতে কাকিমাকে।
ওরা তো তার জন্যই এলো, নাহলে তো আমিও তো যেতে পারতাম অন্য কোথাও গিয়ে গল্প করতে পারতাম।
হ্যাঁ,
এবার মনে পড়েছে
এই তো যাকে মনে আছে আমাদেরকে ভুলে
তোর
কেন মনে
যাননি।
নামটা?
থাকবে না?
না, বুনিকে তো তবু দেখেছে একবার, এসেছিল ও আর ওর হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার দেখেছি। হ্যাঁ।
তোকে তো অনেক বছর পরে
আমি সেই গৌহাটি
হ্যাঁ
গৌহাটি গেছিল।
গেছিলাম, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ,
ওখান থেকে আমরা কামাখ্যা গেলাম।
হ্যাঁ, গেলাম।
এখন ওষুধ খেয়ে আবার বেশি মনে পড়ে যাচ্ছে।
তাই ভালো তো, হাঁটা চলা করুন, সুস্থ থাকুন।
করতে পারছি না, ওইটাই হয়েছে। এই যে এখানে সব হাড় হয়ে গেছে।
আরে সেটা তো হাঁটতে হাঁটতে হবে, ওটাই তো মানে মানতে চায় না
না না, হচ্ছে না,
যত হাঁটবেন তত ভালো থাকবেন।
কিছুতে।
হচ্ছে না তো, এই যন্ত্রণা করে তো,
দেখ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যন্ত্রণা করে, দেখছো না হাড় বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আছে আমার হাঁটতে কি আছে, যেতে কি দেখেছি কত হাঁটেছিলাম।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার মাটা আছে, শুটকি মুটকি নিয়ে গিয়ে দিতাম,
ওরে বাবা, বাটি করে করে এ বাড়ি ও বাড়ি
সেই শুটকি
তাহলে সবাইকে নিয়ে যেতাম।
মাথায় কাপড় দিয়ে, মাথায় কাপড় দিয়ে করছে।
হ্যাঁ আছে ও তো ভাই দাদা, হ্যাঁ কেমন আছে?
হ্যাঁ, দাদা শ্যামল
সবাই ভালো আছে, আর বেশি কিছু আর যাস না।
শ্যামল না,
হ্যাঁ
ভালো আছে।
আর কে
শ্যামল না, ওই যে ও ছোটটা বিকাশ।
বিকাশ, বিকাশ, হ্যাঁ সেও ভালো আছে।
হ্যাঁ।
দিল্লিতে? এই দিল্লিতে তো কি অবস্থা। তারপর
হ্যাঁ, এ দুজনকে কোথায় রেখেছিস?
এই দুজন এইখানে রয়েছে, বুঝেছিস?
ও আচ্ছা আচ্ছা,
তোরা আগে সেট হ, তারপরে আমি ওদেরকে ছাড়বো।
ঠিক আছে।
আটকে রেখেছি, চলো চলো চলো, কিন্তু কিছু করো না বাবু।
ও কে কে এইটা কে কে
হ্যাঁ এই যে এই যে, আচ্ছা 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 ঠিক আছে,
এই নাও,
কে?
দাঁড়া দাঁড়া, ব্যাস এখন দিবি না, আর এখন আর দিস না, ও বসে যাবে।
হ্যাঁ, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, এটা কে কে?
ও যে বল দেখাচ্ছে তোকে, বল দেখাচ্ছে।
হ্যাঁ, ও বল বল, বাহ বাহ বাহ, দাও দাও দাও।
ও ও তো উঠতে পারে না। আচ্ছা এবার ক্যান্ডি কোথায় গেল? ক্যান্ডি ওই রাস্তাটা বন্ধ, তার জন্য ঘুরে আসছে।
ওইটা কে কটন? ওইটা কটন ক্যান্ডি।
এইটা কটন, এই যে যেটা উঠতে পারে সেটা ক্যান্ডি।
বাহ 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 বাহ, ওর পায়ে কিছু হয়েছিল না রে?
হ্যাঁ ওর পাটা এখনো প্রবলেম আছে।
বসো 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 বসো।
ব্যাস বসে যাও, তুমি বসে যাও। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ব্যাস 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 ক্যান্ডি।
এনা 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 কি এনা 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 বস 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 বস।
এই এই আন্টি খুব ভয় পায় কিন্তু। ব্যাস sit sit Candy sit, Candy sit, Cotton sit,
ও মা, বস
বসো বসো বসো
ব্যাস ব্যাস ব্যাস
বস
বসো।
ব্যাস।
বস। ও বাবা রে, বাবা
বুনি তোকে আদর করছে,
বাবা রে, বাবা রে, বাবা বাবা রে, বাবা রে, বাবা রে।
ভয় পাস না, ও আগেই বলেছে ওর হার্ট অ্যাটাক হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও সব ঠেলা নিয়ে তোদের দেখাচ্ছে, ও ও সব নিয়ে নিয়ে যাচ্ছে।
ও মা, কি সুন্দর রে।
উফ বাবা রে বাবা, ও তো আসলে এই ক্যান্ডি ক্যান্ডি নো, এই যে ও কি নিয়ে এসছে।
ও এটা
তোরা এত ঝামেলা করে কেন করেছিস রে?
আরে দাঁড়া, একটা প্লেট দেবে?
নিশ্চিন্ত, আমি বুবুনকেও বললাম নিশ্চিন্তে আসতিস, ওই তো ওখান থেকে দাও।
যেটাতে মাইক্রো ওভেনে গরম করে সেই প্লেটটা দাও।
ও তাহলে তো ওই এটা বার করতে হবে। দেখো কাণ্ড কি করে তুই।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যাঁ তোর ফয়েলটা ছিঁড়তেই হবে।
হ্যাঁ,
ওরে না, আরে বাহ।
এটা হলো চিকেন সাটে।
আচ্ছা তো এখন আমি এটাতে করে রেখে দিই, এটা শোন আমার কথা।
একটা একটা করে এখন একটু গরম করে একটা খা, স্টার্টার খা।
আচ্ছা ঠিক আছে, আমি
কাকিমা খায় তো?
খাই কিনা কাকিমাকে দেবো না রে, দেবো না, পেটটা একদম ঠিকই হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চারটে গরম করি তোমাকে।
না না, আমি কি বলছি, আমি এই যে এখানে কারি পাতা ফোড়ন দিয়ে আমি এইখানে ওই পমফ্রেট মাছের যেই মশলাটা মাখিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি।
বল।
কত সুন্দর পমফ্রেট মাছের একটা স্মেল, কারি পাতার একটা স্মেল খুব সুন্দর আসে এখানে। এই যে তিনটে মাছই একসাথে দিয়ে দিয়েছি, মশলাটার সাথে একটু এপিট ওপিট হবে, ব্যাস আমার কমপ্লিট পমফ্রেট ফ্রাই। হ্যাঁ গন্ধ পাচ্ছে, পেটু পেটু পেটু। তুমিও বসবে, খেতে বসবে?
ওই যে সেদিনকে পাঠাচ্ছিলি ওই যে হোয়াটসঅ্যাপে, এই হচ্ছে।
ও আচ্ছা, সে সেই ওই বাঁকুড়ারটা শুশুনিয়া।
হ্যাঁ তুতুল আমাকে একটু, ও বাবা ফেভারিট,
ও তো টুকটাক করে বেশ ভালো ঘুরতে। এটা এটা দিদির।
এই একটাই, একটাই আমার একটাই।
আরে ফেভারিট, বাবা কি বড় বড় বানিয়েছো গো।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, যদি লাগবে নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, আর দিদি এটা খুব ভালো বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাছের মাথা দিয়ে ডান করেছি, তুই দেখ এবারে।
মা, এই মা তোরা তো, হ্যাঁ
আমরা নিয়ে নিচ্ছি, আমরা নিয়ে নিচ্ছি।
এই ভাত আগে একটু কমিয়ে নিলে ভালো হয়।
শোন, সবজি টবজি কিচ্ছু করি, ওর পাতে একটা দাও।
ও মা
এটা পমফ্রেট ফ্রাই করেছি, এটা আমি
বাহ
ওরে বাবা,
দেরি করেই করলাম যাতে একটু গরম গরম খেতে পারবি।
ভালো, এটাই ভালো। বাহ
আচ্ছা তুমি প্লেটটা এখানে রাখো, যদি ওরা এক্সট্রা কিছু এখানে ফেলে টালে
দারুণ দারুণ।
হ্যাঁ ফেলার জন্য।
এখানে রেখে দাও।
আর তুই আয় এবার
আসছি আসছি, এক্ষুনি আসছি, দাঁড়া।
হোটেলে খাচ্ছ,
তোরা একটা একটা টেস্ট করে বলবি কীরকম হয়েছে, তাহলে আমি তোরা যেরকম কমপ্লিমেন্ট দিবি সেইভাবে আমি আবার তাহলে শুরু করব আমার ক্লাউড কিচেন।
ভালো হয়েছে কর।
তুই আয় না, তুই একসাথে বসে আয়।
হুম
একসাথে বসছি, আমি বসছি, আমি একটু তোদের ভাত টাত একটু দিয়ে টিয়ে নিয়ে, আমি চাটনি টাটনি কিচ্ছু করতে সময়ও পাইনি আর করার, কিচ্ছু পাইনি।
বলছি তুতুল, তুই এই ক্লাউড কিচেন করার এখনো সাহস রাখিস?
বাবা,
আমার তো কতবার ই করে
হ্যাঁ রাখি, ওটা আমার একটা অক্সিজেন বলতে পারি, কিন্তু না করিনি,
এখানেও করছিস?
না, ইভান আমাকে বলেছিল, দিয়ে তারপরে তুই
করব। ডিমের তরকারি, হ্যাঁ ডিমের তরকারি কেমন খেয়েছো?
ভালো হয়েছে বলছে।
সত্যি সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে। আমি আরেকটু মশলাটা দে,
ঝালটা আমার আমার তো
মশলাও চাইছে, মশলাটা দে।
মশলাটা একটু দেয়া তো খুব পারফেক্ট হয়েছে।
দেবো না, আমি আমরা একটু ঝালটা খাই তো, আর একটু ঝাল হলে আমারটার
আলু, আরেকটা আলু, আলু দে।
আমি জানি তুতুলটা একটু বেশি ঝাল হয়।
দিকেই হতো, কিন্তু না, কিন্তু একদম সুন্দর হয়েছে।
আমি তো শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা তো আমি এতে দিইনি, মানে ইয়ে শুকনো লঙ্কার গুঁড়ো যদি আমি দিতাম ডিমে তাহলে ভালো হতো।
হ্যাঁ, একটা আলু আলু।
আমি তো এটা কাশ্মীরি মির্চি দিয়েছি, শুকনো লঙ্কা দিলেই ঝালটা দেখবি চিটচিড়া একটা ঝাল চলে আসতো।
কাশ্মীরি একটু কালার, হ্যাঁ দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। আমি একটু ডিমটা দেখাই এদের।
বাবা ভালো লাগে এটা। তুই পরোটা
কেমন খাচ্ছিস ডিমের, ডিমের ইয়ে বল।
দারুণ দারুণ।
না, ডিমের এটা দেখেও আমি এই হাত দিয়েই ধরছি,
তুই আমাকে ওইটাকে খালি করে দিস.
দেখেই তো অপূর্ব অপূর্ব লাগছে। এই তুই খাবি আরেকটা ডিমের? আমার এখানে এতজনের খাওয়ার ইয়ে নেই।
না না না, ডিম আর খাবো না।
হ্যাঁ বুবন, বুবন খা একটা, এক পিস।
তুই খাবি না? আমি বাড়িতে চারটে রেখে এসেছি, কালকে আরাম করে আর বসে বসে ডিমের ক্যারি দিয়ে ভাত খাবো।
অপূর্ব অপূর্ব খাবি।
বড় বাজার গেছি, বলে বোন চায়নার, বলে কি
দেখ এটা আমার এই বান্ধবী বানিয়েছে, নিয়ে এসছে।
বাবা বাবা রে, কি সব
বলে কি
এনে খা। এই গ্লাসটা সরা।
বানিয়েছি।
হ্যাঁ একদম কেনার মতন লাগছে কিন্তু।
বলে কি বলে কি ও চায়নাতে গিয়ে খুঁজবেন।
কি জিনিস,
বোন চায়না, বোন চায়নার কাপ খুঁজতে গেছি, বলে কি চায়নায় যান খুঁজতে।
ফাইন মন চায় না কাপ।
আমি হেসে ফেলেছি।
এটাই ভালো বলেছে।
না না, এখন দেখবি সবই পোর্সিল, ইয়ে ওই সিরামিকের।
আজ আমরা সারা দুপুর বসে গল্প করলাম, আড্ডা দিলাম, কত
Chicken chicken satay, chicken satay.
Chicken satay
দে আমাকে দে একটা। এবার আমরা একটু, এনারা এখন একটু চা কফি খেয়ে বেরোবে।
এবারে রওনা দেবো।
হ্যাঁ হুম সত্যি দারুণ হয়েছে,
হুম, এটা কি ব্রেস্ট পিসটা দিয়ে করেছিস?
খুব ভালো হয়েছে রে সত্যি।
টুকরো টুকরো করে কেটে রাতে ম্যারিনেট করে রেখেছি, আর সকালে টুকরোগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে
এটা ও আমার বাড়িতে করে নিয়ে এসে, আর একজন হাঁসের ডিম এনেছিল, খাওয়া হয়েছে।
হুম, তারপর কি করেছিস বল?
হুম
আর একটা মানে লেয়ার, একটা ডিমের সাথে ময়দা আর একটু তেল দিলাম, তেল দিতে একদম ফাইন ভাবে রসুন কুচি করলাম,
কবে বুবুন বানাচ্ছে একবার জিজ্ঞেস করে তারপর আমরা যাব।
চ বাবা, তোরা কবে যাবি বল?
তুই ওখান থেকে ঘুরে আয়, আরামসে ঘুরে আয়।
এ মা, সে তো আমি জুন মাসে যাব, তার মধ্যে চ।
ঠিক আছে, তার মাঝখানে দেখি।
চল।
দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিলাম, দেওয়ার পরে একটুখানি আর গুঁড়ো লঙ্কা দিলাম,
না সত্যি খুব ভালো, টেস্টটা খুবই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বলছি।
দিয়ে এবার সস দিতে হবে, আবার ওই Schezwan sauce, tomato sauce, soya sauce, vinegar দিয়ে একটু
দিয়ে
বিশেষ করে এই শীতকালে ভালো লাগে এগুলো
জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে
হুম,
খেতে, না?
তারপরে ওই কর্নফ্লাওয়ারের একটা জল গুলে রেখেছিলাম,
এটা তাওয়ার মধ্যে থাকতে থাকতেই।
আর এখন মেনু বলছে,
হুম, থাকতে থাকতেই কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে দিয়ে দিলাম, মানে একটু ঠিক হয়ে গেল।
হুম হুম,
দিয়ে এবার এগুলোকে কোট করে নিতে হবে তাড়াতাড়ি করে।
ও এখন রেসিপি শেখাচ্ছে বোন।
আর একটু মধু দিতে হবে, ওই সময় একটু মধু দিতে হবে। দাঁড়া,
খুব
আজ
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
কি সুন্দর আসছে ছেলেটা
আজকে আমরা চ হাঁট হাঁটতে চল, আজকে আমরা খুব ভালো সময় কাটালাম তিন বন্ধু মিলে।
ছোট্টবেলায়।
সেই সেই কবেকার বন্ধু, আমরা কথা বলতেও ঠিক করে শিখিনি,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ তখনের বন্ধুত্ব আমাদের একই পাড়ার।
এখনো যোগাযোগ একই পাড়ার।
তো খুব ভালো সময়টা কাটালাম। আমার তো খুবই ভালো লাগলো, কারণ সারাক্ষণ আমার ওই একা একা থাকতে থাকতে
হ্যাঁ, কি বাবা।
এই আবার ওই এরপরে স্বাগতার স্বাগতার ছেলের বিয়েতে নিয়ে একটু আবার হবে।
খুব ভালো সময় কাটালো। হ্যাঁ হ্যাঁ, ওদের বিয়ে টিয়েতে আবার দেখা হবে সবার সাথে।
হ্যাঁ, পরে আবার জানুয়ারি মাসে আমার বাড়িতে সুযোগ সুবিধা।
যাব জানুয়ারি মাসে একবার চেষ্টা করব,
হ্যাঁ, ততদিনে তুই খানিকটা সেটেল হবি।
খানিকটা হব হয়তো।
হ্যাঁ, তারপরে।
সারা দিন সকাল থেকে উঠে আজকে এই কি রান্না করব কি করব এই সব করতে করতে কিভাবে সময়টা চলে গেল। ওরা দুজন এলো, গল্প, সেই আগে পুরনো পাড়ার গল্প, ছোটবেলার গল্প করে সারা দুপুরটা খুব সুন্দর গল্প করে কাটলো। এখন জাস্ট ওরা বেরোলো আর আমিও এখন ঘরে ঢুকছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই তোমাদের সবার কীরম লাগলো অবশ্যই জানিও। যারা প্রথম দেখছো আমার ব্লগ তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে ক্লিক করবে যাতে সমস্ত ব্লগের আপডেট বা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা।